কখনো কি মনে হয়েছে জীবন আপনাকে থামিয়ে দিয়েছে? প্রতিটি পদক্ষেপ যেন বাধা, প্রতিটি স্বপ্ন যেন দূরে ছুটে যাচ্ছে। কিন্তু জানো কি, এই মুহূর্তে পৃথিবীর কেউ না কেউ তার স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে, আর সেই মানুষটি তুমি হতে পারো। জীবনে সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটা হলো ছোট ছোট প্রচেষ্টা, অদম্য ইচ্ছা এবং কখনো হাল না ছাড়ার ফল। তুমি যদি আজ এক পা এগিয়ে যাও, কাল আরও এক পা এগিয়ে যাবে। সময়ের সাথে সাথে এই ছোট পদক্ষেপগুলোই বিশাল পরিবর্তন আনবে। ব্যর্থতা, সেটা তো শুধু একটা শব্দ। প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখায়, তোমাকে আরো শক্তিশালী করে। টমাস এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজার উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। তুমি তোমার পথ খুঁজে পাবে, শুধু চেষ্টা চালিয়ে যাও। আজ রাতের আকাশের দিকে তাকাও, লক্ষ লক্ষ তারা আছে, কিন্তু প্রতিটাই আলাদা, প্রতিটাই অনন্য। তুমিও তেমনই, তোমার মধ্যে আছে অসাধারণ কিছু দেওয়ার। বিশ্বাস রাখো নিজের ওপর, শুরু করো আজই, কারণ তোমার স্বপ্নের জন্য অপেক্ষা করছে গোটা পৃথিবী। তোমার জীবন তোমার নিয়ন্ত্রণ, এগিয়ে যাও, কারণ তুমি পারো।